শুভ অপরাহ্ন। ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আগামীকাল ফ্রেশার্স ক্যান্ডিডেটদের তরফ থেকে SSC ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে প্রত্যেকের কাছে আমার একটা বিনম্র অনুরোধ যে এই ভিডিওটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন। ফ্রেশারদের সঙ্গে এসএসসি যে প্রতারণাটা করেছে, যে অন্যায়টা করেছে, এর বিরুদ্ধে আমরা এসএসসির কাছে আগামীকাল জবাবদিহি চাইতে যাব যে ফ্রেশার্সদের সঙ্গে এই অন্যায়টা করা হলো কেন। এসএসসি তোমাকে জবাব দিতেই হবে, কারণ এই যে দীর্ঘ এক দশক বা এক যুগ একটা এসএসসি পরীক্ষা নেই, তার ওপর এই একটা এসএসসি পরীক্ষা, সেইখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের সঙ্গে এইরকম প্রতারণা, এইটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা ক্যান্ডিডেট একশো শতাংশ নাম্বার পেয়েও কল ফর ভেরিফিকেশন বা ইন্টারভিউর জন্য ডাক পাবে না, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো পরীক্ষা হয়নি। আর এই যে এসএসসি যেই মানে যেটা স্বভাবের কথা বলি, বাংলা একটা প্রবাদ রয়েছে যে কুত্তার লেজ কখনো সোজা হয় না। তো এসএসসি হচ্ছে ওই রকম কুত্তার লেজ, এর কোনো লজ্জা নেই, এ কখনো সোজা হবে না। আর একে যদি সোজা করতে হয় একে কেটে বাদ দিতে হবে। আর এই কেটে বাদ দিতে হলে ফ্রেশার্সদের কিন্তু একদম কোনো রকম বিভাজন, আভ্যন্তরীণ বিভাজন করলে চলবে না, একযোগে একটা ফোর্স হিসাবে কিন্তু উঠে আসতে হবে, তবেই কিন্তু এই কুত্তার লেজকে সোজা করা সম্ভব। তো এই যে মানে এসএসসি যে অন্যায়টা ফ্রেশদের সঙ্গে করলো, তার জবাবদিহি চাওয়ার জন্য আমরা আগামীকাল SSC ভবন অভিযান শান্তিপূর্ণভাবে যাব এবং তার যে অন্যায় করেছে সেইটা তার কি জবাব সেইটা আমরা চাইতে যাব। এবার দেখুন, একটা বিষয় খুব পরিষ্কার, এসএসসি কিন্তু এত দুর্নীতি এত কিছু সত্ত্বেও কিন্তু তার স্বভাবের এবং চরিত্রের কোনো পরিবর্তন করেনি। তো এক্ষেত্রে আমাদের দুটো লড়াই কিন্তু লড়তে হবে, একটা ময়দানের লড়াই, একটা কিন্তু কোর্টের লড়াই, দুটো লড়াই কিন্তু জরুরি। তো এই যে, এবং এটা কিন্তু ময়দানের লড়াই, কোর্টের লড়াই দুটোই কিন্তু দীর্ঘমেয়াদী লড়াই হতে চলেছে। তো এই মানে যদি এই পরীক্ষাটা যদি খুব স্বচ্ছতার সঙ্গে হতো তাহলে প্রচুর ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু মানে চাকরি পেত। এইবার বলবেন যে ফ্রেশ স্বচ্ছতার সঙ্গে হলে কীরকম কাট আপ যেত। আপনারা যদি ইডাব্লিউএসের দেখেন, সেখানে কিন্তু অনেকটা লো কাট আপ গিয়েছে তুলনামূলক, সেইখান থেকে পাঁচ সাত আরও কম যেত। অর্থাৎ বাংলার ক্ষেত্রে আমরা যদি দেখি ইডাব্লিউএসে সিক্সটি টু কাট আপ গিয়েছে, সেখান থেকে পাঁচ সাত কমিয়ে ধরুন, অর্থাৎ সাতচল্লিশ আটচল্লিশ পেয়েও কিন্তু একজন ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পেতে পারতো। কিন্তু যেহেতু একটা বিশেষ পরিস্থিতি এবং পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য মানে বিভিন্ন রকম মানে ফন্দি আঁটা হয়েছে, যার শিকার কিন্তু এই ফ্রেশার্স ক্যান্ডিডেটরা। এবং আগামী আর কোন কখনো কবে কিভাবে এসএসসি হবে কি হবে না, তার কিন্তু আমাদের সামনে কিন্তু কোনো কিছু পরিষ্কার নয়। তো এই যে আপনাদের যে লড়াই ফ্রেশার্স ক্যান্ডিডেট, এইটা কিন্তু একটা মানে শেষ সুযোগের লড়াই। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক ফ্রেশার্স ক্যান্ডিডেটকে আমি অনুরোধ করব যে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, যে যেইখানে যেভাবে পারুন অবশ্যই এর বিরুদ্ধে কথা বলা প্রয়োজন। এবং যারা জেলা থেকে আসবেন, যারা শিয়ালদা বা আপনার হাওড়া দিয়ে আসবেন, মেট্রোতে করে অতি সহজে করুণাময়ী পৌঁছে যেতে পারবেন। মেট্রোর এখন যোগাযোগ যথেষ্ট ভালো। এছাড়াও করুণাময়ী বাস স্ট্যান্ড, সেইখান থেকে এসএসসি অভিযান করা হবে এবং যা ইনফরমেশন আমি গ্রুপে জানিয়ে দেবো, যারা আন্দোলনটা অর্গানাইজ করছেন তাদের সঙ্গে যোগাযোগ করে আমি কোথা থেকে কিভাবে কি হচ্ছে সেইটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। কমেন্ট সেকশনে লিঙ্ক থাকলো সেইটার, যে মানে ওই লিঙ্কে গিয়ে যুক্ত হয়ে থাকুন, সমস্ত ইনফরমেশন সেইখানে প্রোভাইড করে দেবো। আর এরপরেও বলি, যারা ভাবছেন যে ডাক পেয়েছি ফ্রেশার্স ক্যান্ডিডেট, আমি তো আমার বোধহয় চাকরি হয়ে যাবে, আপনার কি মনে হয় যে এই কুত্তার লেজ সোজা হবে? আপনার কি মনে হয় যে এখনও কোনো রকম দুর্নীতি হবে না? এই এই বিষয়ে আপনি কি একশো শতাংশ নিশ্চিত? যাই হোক, যারা ডাক পাচ্ছেন ফ্রেশার্স ক্যান্ডিডেট, তারা দক্ষিণা ছাড়া চাকরি পেয়ে যাবেন এইরকম যদি ভেবে থাকেন, আমি জানি না আপনাদের কাছে কতটুকু খবর আছে, ভালো করে খবর নিয়ে দেখুন। তো যাই হোক, যদি পেয়ে যান বা এরকমটা আশা করে থাকেন তাদের জন্য শুভকামনা। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই যে যেখানে পারবেন কথা বলবেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।